রমজান এবং সিয়াম আর এই রমজানে যতগুলি ইবাদত বন্দেগী রয়েছে, ফরজ হোক অথবা সুন্নত হোক, নফল হোক, সেগুলির হুকুম আহকাম বিধিবিধান জানা ফরজ। যে কোনো আমল করার আগে সে সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। সাত বছর থেকে সালাত পড়তে বলা হয়েছে, দশ বছরে চাপ দিয়ে পড়াইতে হবে, আর কোনো ছাড় নেই। যদিও দশ বছরও সাবালক হয় না ছেলেরা, তাহলে যখন সালাত পড়তে বলে তার আগে সালাতের নামাজ শিক্ষা দিতে হবে, বাবা মার দায়িত্ব, অভিভাবকের দায়িত্ব। ঠিক তেমনি যখন রমজান মাস আসছে তখন রমজান সম্পর্কে, সিয়াম সম্পর্কে আর অন্যান্য যেসব ইবাদত বন্দেগী রয়েছে সংশ্লিষ্ট সে সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। যখন আপনার যাকাত ফরজ হয়ে আসছে, এতদিন পয়সা ছিল না, এই বছর প্রথম আপনার নেশাব হচ্ছে, যাকাত ফরজ হচ্ছে, তাহলে যাকাতের মাসলা মাসায় জানতে হবে যেই সম্পদ আপনার কাছে আছে তাতে যাকাত কেমন। বিভিন্ন রকম সম্পদ রয়েছে। হজের পয়সা হয়েছে, হজ করবেন আপনি, সুতরাং হজে যাওয়ার আগে, ওমরা যাওয়ার আগে সে সম্পর্কে সম্যক জ্ঞান অর্জন করা ফরজ। অধিকাংশ মুসলিম ভাই বোনেরা ওমরায় যায়, হজে যায়, দেখায় দেখি, সাথে মোয়াল্লেম আছে, আর অনেক পুরাতন মানুষরা আছে যারা এর আগে ওমরা করেছে, তারা সাথে যখন আছে কোনো চিন্তা নেই। এটা যথেষ্ট নয়, এটা ইসলামের কথা নয়, এটা ভুল। আপনার ওমরা যাওয়ার আগে ওমরার জ্ঞান অর্জন করা ফরজ, হজে যাওয়ার আগে হজের জ্ঞান অর্জন করা ফরজ। এটি ব্যবসা শুরু করতে যাচ্ছেন, সেই ব্যবসার হুকুম, এই ব্যবসা জায়েজ কোনখানে না জায়েজের দিক হইতে পারে, সেটা ফরজ। এই কথা মনে রেখে আমাদের এই রমজান সম্পর্কে আলোচনাটি শুনবেন, আর শোনার পরে আমলের চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। কয়েকটি বিষয় নিয়ে রমজান সংক্রান্ত আলোচনা আমাদের থাকবে, যেগুলি জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি। রমজান আসার আগে রমজানের প্রস্তুতি হইতে হবে। আপনার বাড়িতে যদি মেহমান আসে তাহলে তার জন্য একটা প্রস্তুতি আছে, হ্যাঁ, মানসিক, পারিবারিক, হ্যাঁ হ্যাঁ খাবার দাবার ইত্যাদি, আপ্যায়ন ব্যবস্থা, কি করব, কিভাবে দেখা সাক্ষাৎ, কোথায় বসতে দেবো ইত্যাদি। তেমনি রমজান মোবারক আপনার আমার সবচাইতে বড় গুরুত্বপূর্ণ একটি সম্মানিত মেহমান বলতে পারেন, আপনার আপনার আর আমার সামনে আগমন করছে। সুতরাং তার অভ্যর্থনা কেমন হবে, তাকে কিভাবে আপনি স্বাগত জানাবেন, সেটা আপনাকে জানতে হবে।
এমনটা হইলে হবে না যে অন্য অন্য মাসগুলি যেমন যাচ্ছে আর তারপর অন্য মাস শুরু হচ্ছে, রজব শেষ হলো শাবান শুরু হলো, যেমন চলে গেছে মাস যাচ্ছে মাস শুরু হচ্ছে, তেমনই শাবান শেষ হলো আর রমজান শুরু হলো, ব্যাস ওই রকমই থাকলে চলবে না। রমজান মাস আসার আগে রমজান মাসে প্রবেশ করার জন্য, রমজান মাসকে স্বাগত জানাবার জন্য আপনাকে প্রস্তুতি লাগে, ইমানি প্রস্তুতি, মানসিক প্রস্তুতি, হ্যাঁ আপনার ইবাদত বন্দেগীর জন্য আপনার শারীরিক প্রস্তুতি। সিয়াম রোজা ফরজ, তো রোজা রাখার জন্য আপনার প্রস্তুতি। গোটা এগারো মাস আপনি দিনে চোদ্দ বার করে পানাহার করেছেন, আর রমজান মাসে সারা দিনে আপনি একবার ভোর রাতে সাহারি আর ইফতারি, এর মাঝখানে আর পানাহার নেই। সুতরাং এর জন্য আপনার প্রশিক্ষণ লাগে, অভ্যাস লাগে। এই হিকমতের কারণেই শাবান মাসে বেশি বেশি সিয়াম পালন করা, রোজা রাখা রসুল রসুল সুন্নাত। কয়েকটা রোজা রাখলে না খেয়ে থাকা অভ্যাস হয়ে গেছে, পিপাসায় থাকা বারো চোদ্দ ঘন্টা পিপাসায় থাকা অভ্যাস হয়ে গেছে, যার ফলে রমজান আসলে প্রথম রমজানে কি আপনি হিমশিম খাবেন না। গুরুত্বপূর্ণ বিষয়, যারা রোজা রাখেননি একটিও নফল রোজা সুন্নত রোজা রাখেননি শাবানে, হঠাৎ করে যখন প্রথম রমজানের রোজা রাখবেন তখন বড় একটা ধাক্কা খাবেন। আর তাও যদি রোদের আর গরমে বাইরে কাজ করতে হয়, ধাক্কা খাবেন। যাদের বেশি বেশি খেয়ে অভ্যাস, বেশি বেশি পান করার অভ্যাস ঘন ঘন, তাদের জন্য বড় কঠিন হয়ে পড়বে। এটা একটা প্রস্তুতি, শারীরিক প্রস্তুতি, তার সাথে ইমানি প্রস্তুতি। প্রস্তুতি হচ্ছে এখানে যে এসেছেন আপনি ডিউটির কাপড়ে চলে আসেননি, কিন্তু ময়লা আবর্জনা নিয়ে অনেকে ডিউটি করেছেন, আপনার সেখানে ইউনিফর্ম ছিল, তারপর ময়লা আবর্জনা তাতে কালি বালি লেগেছিল, সেগুলি খুলে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আর তারপরে গোসল টুসল করে আর তারপরে আতর সেন্ট মেরে তারপরে এই মাহফিল এসেছেন, তাই না? এখানে আসার জন্য একটা প্রস্তুতি। রমজান মাসে আসছেন, এগারো মাসে বিভিন্ন পাপ করে আপনার কলবকে নাপাক করেছেন, আপনি বিভিন্ন পাপে জড়িয়েছেন, অনেক ফরজ ওয়াজিব ছুটেছে, অনেক হারাম নাজায়েজ কাজ হয়েছে, আল্লাহর হক নষ্ট হয়েছে কারো, কেউ বান্দার হক নষ্ট করেছে। সুতরাং আপনি এইসব নাপাকি নিয়ে, গুনার নাপাকি অপবিত্রতা নিয়ে রমজানে আপনি প্রবেশ করবেন, এটা আপনার জন্য মোটেই উচিত নয়। যেমন এখানে আপনি নাপাকি নিয়ে ময়লা আবর্জনা নিয়ে প্রবেশ করবেন আর আপনি গন্ধ ছড়াবেন, আপনার শরীরে গন্ধ ছড়াবেন, এটা মোটেই উচিত নয়। তাহলে রমজান মাস আসার আগে কি করতে হবে? খালেস অন্তর থেকে তওবা করতে হবে। তওবা করাই হচ্ছে একজন মুমিনের কলবকে ধুয়ে মুছে পরিষ্কার করা। তওবা করা মানে ফিরে চলে আসা, আল্লাহর দিকে ফিরে আসা, শয়তানের দিকে ফিরে গেলে আল্লাহর দিকে ফিরে আসা। তওবা করা মানে হচ্ছে আপনার গুনাহ বন্ধ করে দেওয়া, তওবা শব্দ। তওবা করা মানে হচ্ছে অনুতপ্ত লজ্জিত আল্লাহর কাছে যা আমার দ্বারা পাপ হয়েছে, আমি পাপী তবে তওবা করা মানে হচ্ছে, তার শর্ত হচ্ছে আগামী যেন প্রতিজ্ঞা করা, জীবনে আমি এরকম করবো না, নামাজে ঘাটতি ছিল আর জীবনে নামাজে ঘাটতি করবো না, হারাম নাজায়েজ বিভিন্ন কাজে জড়িয়েছিলাম, জীবনে আর এই হারাম কাজগুলি করবো না, পাক হবো না, আমার কলবকে, আমার আত্মাকে, রূহকে কলুষিত করবো না। এইভাবে আপনি প্রস্তুতি নেবেন। তওবা করে ক্লিন হয়ে আপনি যদি রমজানে প্রবেশ করেন তাহলে রমজানের ফলাফল পাবেন। আর রমজানের ইবাদত বন্দেগীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত পাঁচ ওয়াক্ত সালাতের পরে আর তাওহীদের পরে হচ্ছে রমজানের সিয়াম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ঈমানদারগণ, তোমাদের সিয়ামকে ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম। যেমন আগের যত উম্মত এসেছে নবীদের, সমস্ত উম্মতের উপর সিয়াম রোজা ফরজ করা হয়েছিল। পরিমাণ, ধরন, হ্যাঁ, মাসলা মাসাইলের ভিন্নতা ছিল, কিন্তু রোজার ইবাদত সিয়ামের ইবাদত ছিল। মারিয়াম আলাইহিস সালাম রোজা রেখেছেন, আম্বিয়া রাসূলগণ রোজা রেখেছেন। কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা পাপ মুক্ত হইতে পারো, তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জন করা মানে পাপ মুক্ত হওয়ার জন্য ট্রেনিং, প্রশিক্ষণ নিতে পারো। রমজান মাস হচ্ছে তরবিয়তের মাস, রমজান মাস হচ্ছে প্রশিক্ষণের মাস, রমজান মাস হচ্ছে আপনার অনুশীলনের মাস। এর মাধ্যমে আপনি কেমন করে গুনাহ থেকে বাঁচতে হয়, তাকওয়া মানে বাঁচা, গুনাহ থেকে বাঁচতে পাপ মুক্ত থাকতে হয়, নিজেকে সংযত রাখতে হয়। তাকওয়া মানে সংযত হওয়া, সংযত করা নিজেকে, কেমন করে সংযত জীবন যাপন করতে হয়, কেমন করে যেখানে আল্লাহ থামতে হবে সেখানে থামতে হয়, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামতে বলে সেখানে থেমে যেতে হয়, যেখানে চলতে বলেছেন সেখানে চলতে হয়, যেখানে অগ্রসর হতে বলেছেন দ্রুত তো সেখানে সাবেকু, হ্যাঁ কম্পিটিশন করো, সেখানে দৌড় দিতে হয়। এর প্রশিক্ষণ আল্লাহ তাত্তাকুন, জান্নাতের দিকে দৌড় দাও। আল্লাহ বলেছেন কোরআনে কারীমে, ওয়াসারি ইলা মাগফিরাতি রাব্বিকুম ওয়া জান্নাতিন। তো এর প্রশিক্ষণ এবং এর তরবিয়ত হচ্ছে এই রমজান মাস। সুতরাং এটা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে যে রমজান মাস আসছে, এতে আমি এমনভাবে খালেস তওবা করে রমজানে প্রবেশ করছি যে রমজান থেকে বেরোবো এমন অবস্থা নিয়ে যে আমার জন্য আল্লাহর পক্ষ থেকে জান্নাত যেন ফরজ হয়ে যায়, অবধারিত হয়ে যায়। আল্লাহ যেন তৌফিক দান করেন।